হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা TikTok ইনবক্স চালু করে ফেসবুক মেসেঞ্জারের মতো TikTok-এও মেসেজ করতে পারবেন। তো মূলত আপনারা কিভাবে আপনাদের TikTok ইনবক্স চালু করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল নামে একটি অপশন বা প্রোফাইল আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করবেন ওপরে থ্রি লাইন মেনু বারে এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজেস নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট ডাইরেক্ট মেসেজেস এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনারা পারমিশন সেটিংস এই অপশানে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পটেনশিয়াল কানেকশনস নামে একটি অপশন রয়েছে, এই অপশানে চলে যাবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন don't receive নামে একটি অপশন রয়েছে, আপনারা এখান থেকে রিকোয়েস্ট অপশনটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আদার্স অন TikTok নামে একটি অপশন রয়েছে, আপনারা পুনরায় আবার নিচে এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকেও don't receive অপশনটি সিলেক্ট থাকলে আপনারা রিকোয়েস্ট অপশনটি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনাদের TikTok ইনবক্স ওপেন হয়ে যাবে এবং সবাই আপনাদের TikTok ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে বা মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের TikTok অ্যাকাউন্টের ইনবক্স চালু করতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে কমেন্টে জানাবেন।